তুমি নিজেকে মুসলমান দাবি করো, যখন ইসলামের উপর আঘাত আসে, যখন আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে ফ্রান্স কিংবা কুলাঙ্গার ভারত কথা বলে, আমাদের আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে কথা বলে, তখন তুমি মুসলমান হয়ে নীরব। যার ভিতরে বিন্দু পরিমাণ, যার্রা পরিমাণ ঈমান আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তরের মধ্যে লালন পালন করে, ওই মুসলমান নীরব থাকতে পারে না। নবীর আশিক তো তারাই, নবীর প্রেমিক তো তারাই, যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হয়, তখন ওই ব্যক্তি নবীর আশিকরা ঘরে থাকতে পারে না, তারা মাঠে নেমে যায়, আন্দোলনে নেমে যায়, আন্দোলনে ডাক দেয়। কিন্তু তুমি ঘরে বসে বলো তুমি নবীর প্রেমিক, কিন্তু ঘর থেকে বের হতে তোমাকে দেখা যায় না। আমরা মুসলমান, যখনই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কথা বলা হবে, যখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করা হবে, তখন আমরা মুসলিম, আমরা মুসলমান নিজের জান প্রাণ সবকিছু দিয়ে নবীজির ইজ্জত, নবীজির মান, নবীজির মর্যাদা আমরা রক্ষা করে ছাড়ব ইনশাআল্লাহ। মুসলমান কখনো বাতিলকে ভয় পায় না, মুসলমান কোনো কুলঙ্গারকে ভয় পায় না, মুসলমান কোনো বাতিলের সাথে আপোষ করতে জানে না। মুসলমান যখন ইসলামের উপর আঘাত আসবে, যখন আমাদের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করা হবে, তখন যে মুসলমানের ভিতরে যার্রা পরিমাণ ঈমান আছে, যার্রা পরিমাণ মহব্বত আছে, ওই মুসলমান নিজের সব কিছু দিয়ে, নিজের জান মাল কুরবানি দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার্থে সে মাঠে বেরিয়ে পড়বে। তাই মুসলমান ভয় পায় না। আমরা মুসলমান ভয় পেতে জানি না। যারা কোনো নবীকে গালি দেবে, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করে গালি দেবে, তাদের পরিণতি খুব ভয়াবহ, খুবই ভয়াবহ তাদের পরিণতি। তাই প্রত্যেক মুসলমানের কাছে অনুরোধ, নিজের জানের চেয়ে, নিজের প্রাণের চেয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরের মধ্যে লালন করতে হবে। একবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলতেছেন, হে আল্লাহর রাসূল, আমি আপনাকে আমার প্রাণের চাইতে বেশি মহব্বত করি না। তখন বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর, তাহলে তুমি প্রকৃত মুমিন হতে পারবে না। তখন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আল্লাহর হাবিব, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এখন থেকে আমি আমার নিজের জান, নিজের প্রাণ সব কিছু থেকে আপনাকে বেশি মহব্বত করি। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর, তাহলে এখন তুমি প্রকৃত মুমিন হয়েছ। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত অন্তরের মধ্যে সবচেয়ে বেশি হতে হবে। নিজের দলের চাইতে, নিজের মা বাবা, স্ত্রী, সন্তান সব কিছুর চাইতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা অন্তরের মধ্যে সবচেয়ে বেশি হওয়া দরকার।
কিন্তু আফসোস, দেখা যায় অনেক সময় আমার নিজের দলের জন্য, আমার নেতার জন্য আমি আমার নিজের জানটা দিয়ে দিই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারা দুনিয়ার নেতা, দুনিয়া এবং আখিরাতের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কটূক্তি করা হয়, তখন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমার নিজের জানটা দিতে পারি না। আফসোস, দুনিয়ার নেতার জন্য আমি আমার জানটা দিয়ে দিই, দুনিয়ার দলের জন্য আমি আমার জানটা দিতে পারি। আমার নেতাকে যদি, দুনিয়ার কোনো নেতাকে যদি গালি দেওয়া হয়, কটূক্তি করা হয়, তাহলে নিজের নেতার সম্মান বাঁচাতে গিয়ে আমি আমার জানটা দিয়ে দিই। কিন্তু সবার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আমি আমার জানটা দিতে পারি না। আমার কি মুসলমান হলাম? কিন্তু অনেক মুসলমান দেখা যায় সে শুধু মুখে বলে আমি নবীর আশিক, নবীর আশিক, নবীর আশিক বলে সে বেড়ায়, কিন্তু যখন প্রকৃতপক্ষে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কটূক্তি করা হয়, কিন্তু তখন ওই নবীর আশিককে পাওয়া যায় না। কত বড় আফসোস। কিছু কিছু নিউজ এবং কিছু ভিডিও এবং কিছু দৃশ্য দেখে সত্যিই আনন্দ লাগলো যে এই মিছিল, এই আন্দোলন শুধু আলিম উলামাদের মধ্যে সীমিত নয়। দেখা যাচ্ছে যে আমার মুসলিম ভাই, স্কুলের ছাত্ররাও, কলেজের ছাত্ররাও তারা মাঠে নেমেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষার্থে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন। এবং শেষ কথা এটাই, যখনই ইসলাম এবং ইসলামের বিরুদ্ধে এবং আমাদের নবীর বিরুদ্ধে যখন কটূক্তি করা হবে, তখন আমরা মুসলমান নিজের জানকে, নিজের প্রাণকে বিলিয়ে দিয়েও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইজ্জত রক্ষা করব।